হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো দেখতে থাকো। এই যে আমি এখানে রান্নার ব্লগ নিয়ে এসেছি। এখানে একটা ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে তেলে ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ রসুন থেতো করে আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছিলাম। তার সঙ্গে একটু হালকা শুকনো মশলা মানে হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপরে সেটাকে ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ব্যাস, এই যে ভেন্ডির তরকারি রেসিপি রেডি। তো তোমরা এভাবে বানিয়ে খেতে পারো। তো সেদিন হয়েছিল ভাত, তার পাশে ছিল স্যালাডে শসা এবং লেবু এভাবেই কেটে নিয়েছিলাম, কারণ গরম পড়েছে তাই শসা তো খেতেই হবে। এর সঙ্গে ভেন্ডির রেসিপিটা, তার সঙ্গে ছিল একটা খুব সুন্দর টেস্টি পনির, যার রেসিপি তোমরা আগেই দেখে নিয়েছো। তারপরে ছিল টমেটো চাটনি। তো ফাইনালি এই ছিল আমার সেই দিনের খাবার মেনু। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই জানাতে ভুলো না, ভেন্ডি কেউ কি এইভাবে রান্না করে খাও? না খেলে অবশ্যই এইভাবে রান্না করে খেতে পারো, খুব টেস্টি হবে। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে এই গরমে সবাই বেশি বেশি করে কিন্তু জল খেতে ভুলো না। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগ নিয়ে।